সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা এই পর্বে ভারতের নদ নদী সম্পর্কিত এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের একটি অন্তর্বাহী নদী হল? অপশানগুলি হল তাপ্তি, লুনি, নর্মদা, মহানদী। এই প্রশ্নটির উত্তর করার আগে আমরা জেনে নেব অন্তর্বাহী নদী সম্পর্কে। অন্তর্বাহী নদী বলতে যে সমস্ত নদী দেশের অভ্যন্তরে কোনো উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে দেশের সীমানা অতিক্রম না করেই দেশের অভ্যন্তরস্থ কোনো জলাধারের সঙ্গে মিলিত হয়, সেই সব নদীকে আমরা অন্তর্বাহী নদী বলি। উদাহরণ হিসাবে বলা যেতে পারে লুনি, ঘাগর, রূপনগর, মেধা প্রভৃতি হল ভারতের কয়েকটি উল্লেখযোগ্য অন্তর্বাহী নদী। লুনি নদী আজমিরের কাছে আন্নাসাগর হ্রদ থেকে উৎপন্ন হয়ে কচ্ছের রানে পতিত হয়েছে। দেশের মধ্যে উৎপত্তি এবং দেশের মধ্যে পতন হওয়ার জন্য এই লুনি নদীটিকে বলা হয় অন্তর্বাহী নদী। তাহলে সঠিক উত্তর হবে অপশান বি, লুনি। এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। গঙ্গার বাম তীরের উপনদী কোনটি? অপশানগুলি হল A Jamuna, B Ajay, C Gomti, D Damodar. তার আগে আমরা গঙ্গা নদীর উপনদীগুলি কি কি একটু জেনে নিই। গঙ্গার বাম তীরের উপনদীগুলির মধ্যে আছে রামগঙ্গা, গোমতী, কালী, গণ্ডক, কোশী ও ঘরঘরা এবং ডান তীরের দুটি উপনদী আছে যমুনা ও সোন। যদি ম্যাপে আমরা দেখি তাহলে দেখব রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশী এগুলি সব গঙ্গার বাম তীরে অবস্থিত এবং যমুনা নদী এবং সোন নদী গঙ্গার ডান দিকের উপনদী। তাহলে অপশানগুলির মধ্যে বাম তীরের উপনদীগুলির মধ্যে আছে গোমতী। গোমতী হয়ে যাবে সঠিক উত্তর। চলে যাব পরবর্তী প্রশ্নে। কোন প্রকারের নদী হলো সিন্ধু? তাহলে অপশানগুলি হলো পূর্ববর্তী নদী, বি পরবর্তী নদী, সি বিপরা নদী, ডি কোনোটি নয়। এই নদীগুলি সম্পর্কে আগে আমরা জেনে নেব। পূর্ববর্তী নদী হলো কোনো নদী যদি নিম্নক্ষয়ের সাহায্যে সেই অঞ্চলের উত্থানের সাথে সামঞ্জস্য রেখে তার পূর্বেকার প্রবাহ বজায় রাখে, তাহলে তাকে পূর্ববর্তী নদী বলা হয়, যেমন সিন্ধু, গঙ্গা, শতদ্রু, ব্রহ্মপুত্র প্রভৃতি নদীগুলি।
পরবর্তী নদী কি? যে সমস্ত নদী কঠিন শিলাস্তর এড়িয়ে দুর্বল শিলাস্তরের উপর দিয়ে প্রবাহিত হয়ে অনুগামী নদীর সাথে সমকোণে বা প্রায় সমকোণে মিলিত হয় তাদের পরবর্তী নদী বলে। যেমন যমুনা নদীর উপনদী অসন হলো একটি পরবর্তী নদী। বিপরা নদী কাকে বলে? যে সকল নদী অনুগামী নদীর বিপরীতে অর্থাৎ আঞ্চলিক ঢালের বিপরীতে প্রবাহিত হয় তাদেরকে বিপরা নদী বলে। যেমন শিবালিক পর্বতের উত্তর ঢালে দেখা যায়। অধ্যারোপিত নদী কাকে বলে? নতুন সঞ্চিত শিলাস্তরের উপর গঠিত কোনো নদী নিচের প্রাচীন শিলার উপর অধিষ্ঠিত হলে তাকে বলা হয় অধ্যারোপিত নদী। যেমন সুবর্ণরেখা নদীতে এরকম দেখা যায়। এছাড়াও চম্বল নদী এই ধরনের অবস্থা দেখা যায়। তাহলে সিন্ধু হবে পূর্ববর্তী নদী। সিন্ধু নদী হিমালয় পর্বতের উত্থানের পূর্বের গতিপথটি বজায় রেখে বর্তমানে প্রবাহিত হচ্ছে, তাই সিন্ধু নদী হলো পূর্ববর্তী নদী। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম কোনটি? পশ্চিম বাহিনী নদীর মধ্যে দুটি নদী পড়ে, এক হলো নর্মদা যার দৈর্ঘ্য 1310 কিমি এবং তাপ্তি নদী যার দৈর্ঘ্য 725 কিমি। তাই নর্মদা নদী হচ্ছে পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে সবথেকে দৈর্ঘ্যে বড়। সঠিক উত্তরটি হবে অপশান এ নর্মদা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি অথবা দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় যে নদীকে, তা হলো, সঠিক উত্তর হবে অপশান বি গোদাবরী। দেখো, গোদাবরী নদীর দৈর্ঘ্য 1465 কিমি। ভারতের এটি দ্বিতীয় দীর্ঘতম নদী, তাই দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত। এটি ব্রহ্মাগার পাহাড়ের ত্রিম্বক শৃঙ্গ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গোদাবরীর নদীর উৎপত্তি কোন মালভূমি থেকে? সঠিক উত্তরটি হবে অপশান ডি ত্রিম্বক মালভূমি থেকে।
দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আমাদের যা জানতে হবে, এই অঞ্চলটি পৃথিবীর প্রাচীনতম ভূমিভাগ বা শিল্ড মালভূমির অংশ। অঞ্চলটি প্রাচীন গ্রানাইট ও প্রভৃতি আগ্নেয় ও রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। মালভূমির উত্তর পশ্চিমাংশে লাভা গঠিত ডেকান ট্রাপ অঞ্চল দেখা যায়। ট্রাপ শব্দের অর্থ হলো সিঁড়ি। মহারাষ্ট্র মালভূমি নামে পরিচিত এই লাভা মালভূমির শীর্ষদেশ চ্যাপ্টা এবং পশ্চিম থেকে পূর্বে সিঁড়ির মতো ধাপে ধাপে নেমে গেছে। এরপরে ছোটনাগপুর মালভূমি হলো দাক্ষিণাত্য মালভূমি থেকে বিচ্ছিন্ন একটি মালভূমি। এটি পূর্ব ভারতের 5টি রাজ্য জুড়ে বিস্তৃত। এরপরে আমরা জানব দণ্ডকারণ্য মালভূমি সম্পর্কে। এটি ছত্তিশগড়ের দক্ষিণে অবস্থিত ঐতিহাসিক ও পৌরাণিক এলাকা। ভগবান রাম তার বনবাসের বেশ কিছু সময় এই অঞ্চলে অবস্থান করেছে। চলে যাব পরবর্তী প্রশ্নে। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার এর উৎস কোন নদী? Option A Ganga, option B Brahmaputra, option C Jhelum, D কোনোটি নয়। সঠিক উত্তর হবে ঝিলাম। কাশ্মীরে অবস্থিত উলার হ্রদটি ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। এই হ্রদটি প্লিস্টোসিন যুগের টেকটনিক কার্যকলাপজনিত কারণে সৃষ্ট। বিতস্তা নদীর জল দ্বারা উলার হ্রদটি পুষ্ট। এরপরে চলে যাব পরবর্তী প্রশ্নে। নিচের কোন নদীটি ফাটল উপত্যকা দিয়ে বাহিত হয়েছে? A Tungabhadra, B Brahmaputra, C Narmada, D Godavari. এখানে নদীর ফাটল বলতে বোঝানো হয়েছে স্তূপ পর্বতের গঠনের কথা, যেখানে দুটি পর্বতের মাঝে সৃষ্ট হওয়া ভূমি অর্থাৎ গ্রস্ত উপত্যকা, এই গ্রস্ত উপত্যকা বা ফাটলের মধ্যে দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে সেই নদীর নাম। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি নর্মদা। তো গ্রস্ত উপত্যকা কাকে বলে? ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়। দুটি সমান্তরাল চ্যুতির মাঝখানের অংশ চ্যুতি বরাবর নিচে বসে গেলে যে উপত্যকা সৃষ্টি হয় তাকে গ্রস্ত উপত্যকা বলে। যেমন ভারতের নর্মদা ও তাপ্তি নদীর উপত্যকা দুটি সাতপুরা পর্বতের দুপাশে অবস্থিত দুটি গ্রস্ত উপত্যকার উদাহরণ। ভারতের নর্মদা নদীর উত্তরে বিন্ধ্য পর্বত ও দক্ষিণে সাতপুরা পর্বত এর মধ্যবর্তী একটি গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, যেমন ছবিতে দেখানো হয়েছে। বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মাঝখানে নর্মদা নদী। চলে যাব পরবর্তী প্রশ্নে। শ্রীশৈলম বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর অবস্থিত? এ তুঙ্গভদ্র, বি পেন্না নদী, সি গোদাবরী নদী, ডি কৃষ্ণা নদী। সঠিক উত্তরটি হবে অপশান ডি কৃষ্ণা নদী। এখানে ভারতের জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি দেখানো হয়েছে। প্রধান প্রধান অংশ অনুযায়ী মোট 7টি ভাগে ভাগ করা হয়েছে, যেমন উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারত, উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারত এবং দক্ষিণ ভারত। উত্তর ভারতের মধ্যে জম্মু কাশ্মীরে আছে ঝিলাম জলবিদ্যুৎ কেন্দ্র, সালাল জলবিদ্যুৎ প্রকল্প। হিমাচল প্রদেশে আছে পান্ডোহ জলবিদ্যুৎ প্রকল্প বিপাশা নদীর উপর, জলবিদ্যুৎ কেন্দ্র শতদ্রু নদীর উপরে, বয়রাশিউল জলবিদ্যুৎ কেন্দ্র। প্রদেশে গঙ্গাখাল জলবিদ্যুৎ গ্রিড, রামগঙ্গা প্রকল্প, রিহাত প্রকল্প, যমুনা জলবিদ্যুৎ প্রকল্প। উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাবে আছে ভাকরানাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্প, যেটি শতদ্রু নদীর উপর অবস্থিত। উল জলবিদ্যুৎ প্রকল্প উল নদীর উপর অবস্থিত। রাজস্থান রানা প্রতাপ জলবিদ্যুৎ কেন্দ্র ও জহর জলবিদ্যুৎ কেন্দ্র। 3 নম্বর উত্তর পূর্ব ভারত, মণিপুরে আছে লোকটাক জলবিদ্যুৎ কেন্দ্র। এরপরে পূর্ব ভারতের ঝাড়খণ্ডে আছে দামোদর নদী পরিকল্পনা, উড়িষ্যায় হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র মহানদীর উপরে, চিপলিমা জলবিদ্যুৎ কেন্দ্র, পশ্চিমবঙ্গের ম্যাসেঞ্জার জলবিদ্যুৎ কেন্দ্র যেটি ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত। পশ্চিম ভারতের মহারাষ্ট্রে খোপলি জলবিদ্যুৎ কেন্দ্র, ভিরা জলবিদ্যুৎ কেন্দ্র, ভিবপুরি জলবিদ্যুৎ কেন্দ্র। মধ্যপ্রদেশ সে আছে গান্ধীসাগর জলবিদ্যুৎ কেন্দ্র যেটি চম্বল নদীর উপর অবস্থিত। এছাড়াও আছে দক্ষিণ ভারতের অসংখ্য জলবিদ্যুৎ কেন্দ্রগুলি, যেমন কর্ণাটকের শিবসমুদ্র জলপ্রপাত, তামিলনাড়ুর পাইকারা জলবিদ্যুৎ প্রকল্প, অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, কেরালার সবরগিরি জলবিদ্যুৎ কেন্দ্র প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। নিচের কোনটি ব্রহ্মপুত্র নদের উপনদী নয়? তাহলে ব্রহ্মপুত্র নদের উপনদীগুলি কি কি? বাম তীরে আছে বুড়িদেহাং, কপিলি ও ধানসিঁড়ি, লাসা, নায়াং ও কোলং। ডান দিকের উপনদীগুলি হলো সুবনশিরি, বেকি, মানস, লোহিত, কামেং। যদি আমরা ডান দিকের উপনদীগুলি দেখি, মানস, সুবনশিরি, দিবাং, লোহিত, এইগুলি প্রভৃতি হলো ডান দিকের উপনদী। এরপরে যদি আমরা বাম তীরের মধ্যে আছে দিহাং, ধানসিঁড়ি প্রভৃতি নদীগুলি। চলে যাব তবে দেখো লাসা উপনদী, মানস উপনদী, কোলংও ব্রহ্মপুত্রের উপনদী। তাহলে সঠিক উত্তর হবে অপশান ডি, একটিও নয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। শতদ্রু নদী ভারতে প্রবেশ করেছে কোন গিরিপথ দিয়ে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, সিপাকিলা। দুটি পর্বতের মধ্যবর্তী সংকীর্ণ পথকে গিরিপথ বলে। জম্মু কাশ্মীরে অবস্থিত হিমালয়ান গিরিপথগুলি হল Agulihash pass, Banihal pass, Changla pass, Khardungla pass, Zojila pass প্রভৃতি উল্লেখযোগ্য। হিমাচল প্রদেশে অবস্থিত হিমালয়ান গিরিপথগুলি হল বারালাচা লা পাস, শিপকি লা পাস। হিমাচল প্রদেশে অবস্থিত শিপকি লা পাস হিমাচল প্রদেশকে তিব্বতের সঙ্গে যুক্ত করেছে। এই পাসটি চীনের সাথে বাণিজ্যের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই পাস বরাবর শতদ্রু নদী তিব্বত থেকে ভারতে প্রবেশ করেছে। রোহটাং পাস ভারতের ব্যস্ততম গিরিপথগুলির মধ্যে অন্যতম। উত্তরাখণ্ডের অবস্থিত হিমালয়ান গিরিপথগুলি হল লিপুলেখ, মানা পাস, নীতি পাস। সিকিমে অবস্থিত হিমালয়ান গিরিপথগুলি হল নাথুলা পাস, জিলিপলা পাস প্রভৃতি উল্লেখযোগ্য। অরুণাচল প্রদেশে অবস্থিত হিমালয়ান গিরিপথগুলির মধ্যে আছে বোমডিলা পাস, ডিহাং পাস। দক্ষিণ ভারতে অবস্থিত গিরিপথগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পলঘাট, থলঘাট এবং ভুরঘাট। চলে যাব পরবর্তী প্রশ্নে। ভাগীরথী নদীর ওপর দেয়া তেহেরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান বি, উত্তরাখণ্ড।
দেখো, এখানে উল্লেখযোগ্য কিছু বাঁধ তাদের কোন রাজ্যে অবস্থিত এবং কোন নদীর উপর তা দেওয়া আছে। এর মধ্যে উল্লেখযোগ্য তেহরি বাঁধ ভারতের সর্বোচ্চ বাঁধ, যা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এবং ভাগীরথী নদীর উপর আছে। হীরাকুদ বাঁধ হলো ভারতের বৃহত্তম বাঁধ, যেটি উড়িষ্যা রাজ্যের মহানদীর উপর তৈরি করা হয়েছে। এরপরে আছে কালান্নাই বাঁধ, এটি ভারতের প্রাচীনতম বাঁধ, যেটি তামিলনাড়ুর কাবেরী নদীর উপরে আছে। চলে যাব পরবর্তী প্রশ্নে। মুসি নদী নিম্নোক্ত কোন নদীর উপনদী? A Krishna, B Kaveri, C Godavari, D Mahanadi. সঠিক উত্তরটি হবে অপশান এ কৃষ্ণা। দেখো, কৃষ্ণা নদীর উপনদীগুলির মধ্যে আছে তুঙ্গভদ্রা প্রধান, ঘাটপ্রভা, ভীমা, কয়না, মুন্সি। কাবেরী নদীর ডান তীরের উপনদীগুলি হলো ভবানী, সুবর্ণবতী, কাবেরী আছে হেমবতী, সিমসা, অর্কবতী, হেরেঙ্গি। গোদাবরী নদীর বাম তীরে আছে কদভা, শিবনা, পূর্ণা, কদম, প্রাণহিতা, ইন্দ্রাবতী, তালিপেরু, শবরী প্রভৃতি। ডানে আছে নাসারদী, প্রভারা, সিন্দফানা, মানাইর, কিন্নরসানি প্রভৃতি উপনদীগুলি। মহানদীর উপনদীগুলি হল হাসদেও, বৈতরণী, ব্রাহ্মণী প্রভৃতি। 16 নম্বর প্রশ্ন, ইরাবতী নদীর বৈদিক নাম কি? A Asikni, B Shatadru, C Parushni, D Kalindi. সঠিক উত্তর হবে অপশান সি পুরুষী। চলে যাব পরবর্তী প্রশ্নে। তেহেরি বাঁধ কোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত? এ ভাগীরথী ও ভিংলানা, বি ভাগীরথী ও অলকানন্দা, সি অলকানন্দ ননগঙ্গা, ডি বনস ও খড়ি। সঠিক উত্তরটি হবে অপশান এ ভাগীরথী ও ভিংলানা। তেহরি বাঁধ ভারতের সর্বোচ্চ বাঁধ এবং বিশ্বের সর্বোচ্চ বাঁধগুলির মধ্যে একটি। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের তেহরির কাছে ভাগীরথী নদীর উপর নির্মিত বহুমুখী পাথর এবং মাটি ভরাট কৃত্রিম বাঁধ। এটি THDC limit India এবং তেহরি হাইড্রো ইলেকট্রিক কমপ্লেক্সের প্রাথমিক বাঁধ। তেহরি বাঁধ প্রকল্পের জন্য একটি প্রাথমিক সমীক্ষা করা হয় 1961 সালে এবং 1972 সালে 600 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ নির্মাণের জন্য নকশা সম্পূর্ণ করা হয়। বাঁধের প্রথম পর্যায়ের কাজ 2006 সালে সম্পন্ন হয়।
কয়না, তুঙ্গভদ্রা ও ভীমা কোন নদীর প্রধান নদী? অপশানগুলি হল A Tapti, B Ganga, C Godavari, D Krishna. সঠিক উত্তরটি হবে অপশান ডি কৃষ্ণা। কৃষ্ণা নদী, তার উপনদীগুলি হল ভীমা, কয়না, বন্যা, পঞ্চগঙ্গা, ঘাটপ্রভা, সরি এটা দুধগঙ্গা, ঘাটপ্রভা, মালপ্রভা এবং প্রধান উপনদী তুঙ্গভদ্র। এই নিয়ে কৃষ্ণার উপনদীগুলি গঠিত। ধন্যবাদ সবাইকে।